21শে সেপ্টেম্বর 2025 এই দিনে ঘটছে মহালয়া, অমাবস্যা আর সূর্যগ্রহণ একই সঙ্গে। কেউ বলছে তর্পণ হবে না, কেউ বলছে হবে। ভুল করলে পিতৃদোষ লাগবে, সঠিক সময়ে করলে অশেষ আশীর্বাদ মিলবে। আসুন জানি আসল সত্যিটা কী হতে পারে। স্বাগতম আপনাদেরকে সদ্-গুরু শরণম্ চ্যানেলে। আজ আমরা আলোচনা করব মহালয়া অমাবস্যার সঠিক তারিখ ও সময়, সূর্যগ্রহণের সঠিক সময় ও প্রভাব, তর্পণ কখন করা শ্রেষ্ঠ এবং এই দিনে এই মহালয়া অমাবস্যা সূর্যগ্রহণ এই বিশেষ দিনে কোন কাজ অবশ্যই করবেন আর কোন কাজ একদম বর্জন করবেন। আর কিছু বিশেষ শক্তিশালী টোটকা দেবো যা আপনার জীবনকে শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে দেবে। মহালয়া অমাবস্যা 2025-এর সময়সূচি 21শে সেপ্টেম্বর 2025 রবিবার। অমাবস্যার তিথি শুরু হচ্ছে 20শে সেপ্টেম্বর রাত 11টা 54 মিনিটে। অমাবস্যা তিথি শেষ হচ্ছে 21শে সেপ্টেম্বর রাত 12টা 23 মিনিট 46 সেকেন্ডে। তাই 21শে সেপ্টেম্বর সকালে সূর্যোদয় থেকে দুপুর পর্যন্ত তর্পণ করার শ্রেষ্ঠ সময়। সূর্যগ্রহণ 2025-এর তথ্য হিসেবে বলা যায় 21শে সেপ্টেম্বর 2025 সূর্যগ্রহণের সময়। এখানে আংশিক সূর্যগ্রহণ হবে, ভারতে দৃশ্যমান হবে না, ভারতের আকাশে দেখা যাবে না এই সূর্যগ্রহণ, কারণ এই সূর্যগ্রহণ হবে আংশিক সূর্যগ্রহণ। তাই গ্রহণকালে তর্পণের কোনো বাধা নেই। তবে ভারতে থাকবে না এই গ্রহণ। শাস্ত্রমতে গ্রহণকালে পুজো বা তর্পণ কোনো কিছু না করাটাই শ্রেয়, কারণ গ্রহণে কোনো শুভ কাজ হয় না। সেই জন্যে সূর্যগ্রহণ চলাকালীন সময়ে তর্পণ বা পুজো করা একদমই উচিত নয়, তা ভারতে দেখা যাক বা না যাক। এবারে বলবো তর্পণের জন্য শ্রেষ্ঠ সময় কোনটা। 21শে সেপ্টেম্বর ভোরে সূর্যোদয়ের পরপরই স্নান করে তর্পণ করা সবচেয়ে শুভ।
যেহেতু গ্রহণ ভারতে দৃশ্যমান নয়, তাই দিনের বেলায় সহজেই তর্পণ করা যেতে পারে। কিন্তু গ্রহণ চলাকালীন তর্পণ করা একদমই উচিত নয়, কারণ যদিও তা ভারতে দৃশ্যমান নয়, তবুও গ্রহণ জিনিসটাই ভালো নয়, তাই গ্রহণে তর্পণ করা উচিত নয় সেই সময়টার মধ্যে। মহালয়া বা অমাবস্যাতে কোন কাজগুলো অবশ্যই করণীয়, অবশ্যই মেনে চলতে হবে। প্রথমত ভোরে গঙ্গা জল বা পবিত্র জলে স্নান করা অত্যন্ত উচিত। এবারে দক্ষিণ দিকে মুখ করে তিল, জল এবং ফুল দিয়ে পিতৃদেবের তর্পণ করা উচিত। ব্রাহ্মণ বা দরিদ্র মানুষকে অন্ন দান করতে হবে, ভগবানের নাম জপ করতে হবে, গীতা পাঠ করতে হবে, পুরাণ পাঠ করতে হবে। গৃহ সংসারে শান্তি কামনার জন্য প্রদীপ জ্বালাতে হবে। এবারে মহালয়া অমাবস্যাতে যে কাজগুলো একদমই বর্জনীয় সে কাজগুলো হলো মদ, মাংস, পেঁয়াজ, রসুন খাওয়া বর্জন করতে হবে, ঝগড়া, অপশব্দ, অপবিত্র কাজ বর্জন করতে হবে, গ্রহণকালীন সময়ে ঘুমোনো, খাওয়া বা পুজো করা বর্জন করতে হবে, পিতৃপক্ষকে অবজ্ঞা করে তর্পণ এড়ানো। বিশেষ টোটকা, মহালয়া অমাবস্যা সূর্যগ্রহণের জন্য বিশেষ টোটকা। দক্ষিণ দিকে মুখ করে সন্ধ্যায় একটি প্রদীপ জ্বালান এবং সংসারে শান্তি সমৃদ্ধি আসবে। কালো তিল ও গঙ্গা জল দিয়ে তর্পণ করলে পূর্বপুরুষদেরা সন্তুষ্ট হবে এবং আপনার জীবনে শান্তি আসবে। মহালয়ার দিনে গরিব মানুষকে অন্ন দান করলে পিতৃদোষ হ্রাস পাবে এবং সন্তান সুখ আসবে। এছাড়াও যদি পারেন এক মুঠো চাল দান করুন যে কোনো মানুষকে, বিশেষত অসহায় এবং গরিব মানুষকে অশেষ পুণ্য লাভ হবে। 21শে সেপ্টেম্বর 2025 মহালয়া অমাবস্যা ও সূর্যগ্রহণ একই দিনে পড়েছে। তবে সূর্যগ্রহণ ভারতের আকাশে দৃশ্যমান হবে না, তাই তর্পণে কোনো বাধা নেই। সকালের শুভ সময়ে তর্পণ করলে পূর্বপুরুষদের অশেষ আশীর্বাদে জীবন শান্তিময় হয়ে উঠবে। শাস্ত্র অনুযায়ী নিয়ম মেনে যদি কাজ করে থাকেন, এটাই পুণ্যের আসল পথ। আপনি কি এবছর মহালয়াতে তর্পণ করবেন, নাকি দান পুণ্যতেই অগ্রাধিকার দেবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে সদ্গুরু শরণম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পিতৃপুরুষের আশীর্বাদ আপনার জীবনে ভরে উঠুক, সুখ শান্তি সমৃদ্ধিতে আপনার জীবন শান্তি হোক এবং মধুময় হোক।